এক হাঁড়ি ধোয়া ওটা ভাত। আজকে কিন্তু একটা তরকারি রান্না করেছি, কেননা কালকে তরকারি আছে বলে বেশি রান্না করিনি, একটা তরকারি রান্না করেছি। দাঁড়া আমি দিচ্ছি দিচ্ছি। কি বলতো, চিংড়ি মাছ আর পটল, হালকা পাতলা তরকারি, বাড়ির ক্ষেতের পটল। আর এতে আছে কালকের মাংস। ওই জন্য বেশি কিছু রান্না করিনি, এই দিয়ে খাও। হ্যাঁ, কারণ কালকের মাংস রয়েছে বলে বেশি কিছু করিনি। আমি একেবারে নিয়ে নিই।
আজকে এই রান্না বান্না আর এই খাওয়া দাওয়া আজকে, বেশি কিছু না, এইটুকু। কালকের বাসি মাংস আর পটল চিংড়ি আর পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ আর ভাত। কাঁচা পেঁয়াজ আমার খুবই ভালো লাগে তরকারি দিয়ে খেতে। তো আজকে এইটুকুই বন্ধুরা।